দাউদ আলাইহিস সালামের সুরের ব্যাপারে স্বয়ং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি কথা বলেছেন, যেটি মুসলিম শরীফের 793 নম্বর হাদিসের মধ্যে এসেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন আবু মুসা আল আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ির পাশ দিয়ে যাচ্ছিলেন। কোন সাহাবীর কথা বললাম? আবু মুসা আল আশআরি তার বাড়ির পাশ দিয়ে যাচ্ছেন। সে সময় তিনি তেলাওয়াত করছিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু মুসার তেলাওয়াত এত চমৎকার ছিল, নবীজি সরাসরি দাঁড়িয়ে গেলেন, কিছুক্ষণ স্তব্ধ ছিলেন। আবু মুসা আল আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহুর তেলাওয়াত শুনলেন, মন মুগ্ধ ভরে তিনি তেলাওয়াত শোনার শেষে তিনি এবার আবু মুসা আশআরিকে বলেছিলেন, ইয়া আবা মুসা লাকাদ উতিতা মিজমারাম মিন মাজামিরি আলি দাউদ। সুবহানাল্লাহ। যে হে আবু মুসা শোনো, দাউদ নবীর সুরের মধ্যে আল্লাহ যে ঝংকার দিয়েছেন, যে লালিত্য দিয়েছেন, যে মায়া দিয়ে দিয়েছেন, আল্লাহ তাআলা এই জাতির মধ্যে তোমার সুরকেও তার মতো করে এমন চমৎকার করে দিয়েছেন। সুবহানাল্লাহ। তার মানে হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাউদ নবীর সুরের ব্যাপারেও তিনি কথা বলেছেন, তিনি জানতেন, সে কথা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপস্থাপন করেছেন। সম্মানিত সুধী, দাউদ আলাইহিস সালাম অন্যান্য নবী এবং রাসূলদের মধ্যে ছিলেন অনন্য এক নবী এবং রাসূল। তার দায়িত্বের সময় তিনি নিখুঁতভাবে তিনি তার দায়িত্বগুলো পালন করে যেতেন। তো একটি গুরুত্বপূর্ণ বিষয় আপনাদেরকে বলে রাখি যে দাউদ নবী যে প্রত্যেক শনিবারে আকাবা উপকূলের কর্নারে বসে তিনি যে তেলাওয়াত করতেন, সে সময় মাছগুলো যে সব চলে আসতো, এই মাছগুলো আসার পরেই সে সময়ে ইয়াহুদিদের একটা গ্রুপ মাছ ধরা শুরু করে দিয়েছে। দাউদ আলাইহিস সালাম খুব রিকোয়েস্ট করলেন, হাতে ধরে পায়ে জোর করে বললেন, তোমরা মাছগুলো ধরো না, তোমরা কি করবে না, মাছগুলো ধরো না, কারণ তারা কিনারে এসেছে, আমি দাউদ নবীর তেলাওয়াত শুনতে তোমরা ডিস্টার্ব করো না, আল্লাহ রাগ করবেন, আল্লাহ কষ্ট পাবেন। এই মাছগুলো আল্লাহ তাআলার একটি সৃষ্টি, এই সময় তারা তেলাওয়াত শুনতে আসবে, এ সময় তোমরা তাদেরকে ধরবা, এটা আল্লাহ তাআলা সহ্য করতে পারবেন না। দাউদ আলাইহিস সালাম করজোরে রিকোয়েস্ট করলেন, হাতে ধরলেন, পায়ে ধরলেন, রিকোয়েস্ট করে বললেন, কিন্তু তারা হযরতে দাউদ আলাইহিস সালামের কোনো কথা তারা শুনল না। অবশেষে তিনি যখন মুসলিম বাকি লিডার যারা ছিল তাদেরকে বলেছিলেন যে কি করে তাদেরকে বাধা দেয়া যায়, ইয়াহুদিদেরকে কি করে ঠেকানো যায়, মাছগুলো আসে তেলাওয়াত শুনতে আর তারা মাছগুলোকে ধরে ধরে বাজারে বিক্রি করে খায়, এটা আল্লাহ তাআলা সহ্য করছেন না, আল্লাহ বারবার আমাকে নির্দেশ দিচ্ছেন এর ব্যাপারে পদক্ষেপ নিতে, কিন্তু কেউ কোনো কথা না শোনার কারণে হযরত দাউদ আলাইহিস সালাম বললেন, যদি আগামীকাল থেকে কেউ, আগামী পর্ব থেকে কেউ যদি শনিবারে মাছ ধরো, তাহলে আল্লাহ তাআলা তোমাদেরকে আযাব আর গজব দিয়ে ধ্বংস করে দিবে। তারা সিদ্ধান্ত করলো শনিবারে জাল দিয়ে চতুর্দিকে মাছ বেড় দিয়ে রেখে দিত। কি করতো বলেন? শনিবারে মাছ ধরতো না। শনিবার যখন মাছগুলো তেলাওয়াত শুনতে গভীর সাগরের গহীন থেকে তারা কূলে চলে আসতো তেলাওয়াত শুনতে, এই ইয়াহুদিগুলো চতুর্দিকে জাল দিয়ে আটকে রাখতো, শনিবারে মাছ ধরতো না। শনিবার শেষ, রবিবার থেকে মাছ ধরা শুরু। কথা কি বোঝেন নাই? এবার দাউদ আলাইহিস সালাম বললেন, তোমরা যদি ফাইজলামি করো, ওয়ামাকারু ওয়ামাকারুল্লাহ, ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। তোমরা যেই সমস্ত কাজ শুরু করলে আল্লাহ কিন্তু এটাও সহ্য করেন না, কাজ তোমরা করো না। তিনি বারবার রিকোয়েস্ট করলেন, আবেদন করলেন, নিবেদন জানালেন, কিন্তু এই মানুষগুলো, ইহুদিগুলো তার কোনো কথায় কর্ণপাত না করে তারা তাদের মতো মাছ ধরতেই লাগলো। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে দিলেন যে মুসলিম এবং ইহুদিদের মধ্যে একটি ফারাক করে ফেলো, তোমরা বিচ্ছিন্ন ভিন্ন জায়গায় চলে যাও। হযরত দাউদ আলাইহিস সালাম ওই ইহুদিদের সেই জায়গা থেকে তার ইমানদারদেরকে নিয়ে অন্যত্র চলে গেলেন, একটু পাশে সরে গেলেন, এরা আলাদা হয়ে গেল। আল্লাহ তাআলা বললেন যে কুনু কিরাদাতান খাসিইন, তোরা সব বানর হয়ে যাও, তোমরা আমার নির্দেশ অমান্য করেছো, নবীর নির্দেশ অমান্য করেছো। এই দাউদ নবীর অনুসারী যারা তার কথা শুনলো না, অবাধ্য হলো, আল্লাহ তাআলা প্রত্যেকটাকে বানর আর শুকর বানিয়ে দিয়েছে। নাউজুবিল্লাহি মিন জালিক। কথা কি বোঝেন নাই? সম্মানিত সুধী, বর্তমান সময়ে নবী কিংবা রাসূল পৃথিবীতে নেই, কিন্তু তাদের উত্তরাধিকারীরা রয়েছে, উত্তরসূরিরা রয়েছে। নবী রাসূলরা যেভাবে তার জাতির কল্যাণে বারবার কথা বলেছিলেন, নবী রাসূলরা তার উম্মতের কল্যাণে বারবার তাদেরকে সতর্ক করেছিলেন, ওই সময় যারা সতর্কতা শুনেছে তারা তাদের সাথে নাজাত এবং মুক্তি পেয়ে গিয়েছে। কিন্তু যে সমস্ত ইয়াহুদিরা, যে সমস্ত কাফেররা, মুশরিকরা, তারা তাদের নবীদের কথা শোনেনি, প্রত্যেকেই নির্যাতিত হয়েছে, নিষ্পেষিত হয়েছে, প্রত্যেকেই তাদের আযাব এবং গজবে নিমজ্জিত হয়ে গিয়েছে। দাউদ আলাইহিস সালামের কথা না শুনবার কারণে আল্লাহ তাআলা ঘোষণা দিয়ে দিলেন, কুনু কিরাদাতান খাসিন, তোরা সব বানর হয়ে যাও, মানুষ থাকতে পারবা না তোমরা, কারণ তোমরা মানুষের আচরণ করো না। তারা সবাই বানর হয়ে গেল। কথা কি বোঝেন নাই? এজন্যে সম্মানিত সুধী, ওলামায়ে কেরাম কোরআন ধরে ধরে যে সমস্ত বিষয়গুলো আপনাদেরকে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিচ্ছে, বলে দিচ্ছে, বুঝিয়ে দিচ্ছে, এখান থেকে ট্রেনিং নিতে হবে, শিক্ষা গ্রহণ করতে হবে, ঠিক কিনা বলেন? আমরা যদি এই কোরআনের আয়না থেকে আমরা আমাদের নিজেদের জীবন এইগুলো আমরা অবজার্ভ করতে পারি, লক্ষ্য করতে পারি, তাহলে অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বিপদের মধ্যে ফেলবেন না।